নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন থেকে বলছি। দেখতে পাচ্ছ পেয়ারা মাখা। হ্যাঁ, বাজারে গিয়েছিলাম আজকে, গিয়ে দেখি পেয়ারা মাখছে। মেয়ে তো সেই পেয়ারা মাখা খাবেই, কিন্তু আমার খুব একটা এরকম পেয়ারা মাখা খেতে ভালো লাগে না। আমি পেয়ারা টুকরো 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 করে কেটে লবণ দিয়ে খাবো, বিট নুন। তো যাই হোক, মেয়ে বললো না আমি পেয়ারা মাখাই খাবো। তো ওনাকে বললাম দাও পেয়ারা মাখিয়ে। তো 20 টাকায় পেয়ারা মাখা নিল। ও মা, লোকটা ছুরি দিয়ে কাটছে আর পাশে এই দাওটা। আমি বললাম এটা কী করে? বলে এটা দিয়েও পেয়ারা কাটে। তো আমি বললাম তাহলে এটা দিয়েই পেয়ারা কেটে দাও। তা আমার এত পছন্দ হয়েছে, তা আমি বললাম এটা কোথা থেকে বানিয়েছো গো, আমিও বানাবো। বলে এটা কামারের দোকানে গেলেই ওরা বানিয়ে দেয়। তো যথারীতি আমি ওকে জিজ্ঞাসা করলাম, বেশ সুন্দর তো, সত্যিই কামারের দোকানে গেলে বললে বানিয়ে দেবে? বললে হ্যাঁ বানিয়ে দেবে। তা আমার তো খুব পছন্দ হয়েছে। আমি তো রিমিকে বললাম কনফার্ম আমি একদম বাড়িতে গিয়ে বানাচ্ছি এটা। তো পেয়ারা টুকরো টুকরো করে কেটে ওই কোটার মধ্যে দিল, দিয়ে ওর মধ্যে নানা রকম মশলা দিয়েছে। তার মধ্যে দিয়েছে কাসন্দ, বিট নুন, ধনে পাতা আর একটা মশলা। কি মশলাটা দিল আমি জিজ্ঞাসা করলাম, বললো আমি তো জানি না, বউ জানে, আমি এখানে রোজ বসি, তুমি তো আসো, তোমাকে আমি বলে দেবো কীভাবে করে। আমি বলছি ঠিক আছে। তোর মেয়ে বললো আমি এখানেই খাবো। আমি বললাম এখানে খাস না, বাড়িতে নিয়ে চল, আরামে বসে খাবি। তো যথারীতি লোকটা বলে ঠিক আছে তাহলে প্লাস্টিকে দিয়ে দিই। আমি বললাম দিয়ে দাও প্লাস্টিকে। তো প্লাস্টিকে দিয়ে দিল, আমি নিয়ে চলে এলাম। চলো বন্ধুরা, আমার এই পেয়ারা মাখাটা কেমন হয়েছে দেখে অবশ্যই বলবে। অবশ্য আমি মাখিনি, লোকটা মেখেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করবে। চলো বন্ধু, টাটা।